বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর।
এমন একজন নেতা যার জন্মদিন আছে কিন্তু মৃত্যুদিন নেই।
এমন একজন নেতা যার কর্মজীবন আছে, কর্মফলের ভাগ বাটোয়ারা নেই।
এমন একজন নেতা যার দেশপ্রেম আছে কিন্তু দেশভাগের ইতিহাসে যার নাম নেই।
নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারিদিকে আজ ভীরুর মেলা, খেলবি কি আর নতুন খেলা? জোয়ার জলে ভাসিয়ে ভেলা বাইবি কি উজান? পাতাল ফেরে চলবি মাতাল, স্বর্গে দিবি টান। সরল সাজের নাইরে সময় বেরিয়ে তোরা আয়, আজ বিপদের পরশ নেব নাঙ্গা দুর্গায়। আসবে রণসজ্জা কবে সেই আশায় রইলি সবে, রাত পোহাবে প্রভাত হবে গাইবে পাখি গান। আয় বেরিয়ে সে প্রভাতে ধরবি যারা তান, আধার ঘরে আত্মঘাতী যাত্রা পথিক সবে। এ উহারে হানছে আঘাত করছে কলরব, অভিযানের বীর সেনা দল। জ্বালাও মশাল চল লাগে চল, কুচকাওয়াজের বাজাও মাদল গাও প্রভাতের গান। উষার দ্বারে পৌঁছে গাবি জয় জয় নব উত্থান।
মেধাবী ছাত্র, পড়াশোনায় ব্রিলিয়ান্ট, ভারতীয় সিভিল সার্ভিসের পরীক্ষায় চতুর্থ স্থান দখল করেন। ইচ্ছে করলেই সারা জীবন ধন দৌলতে আরাম আয়েসে কাটিয়ে দিতে পারতেন, কিন্তু ওই যে যারা শুধু মরে নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান।
সুখের লালস শেষ করে দে স্বার্থপর, কাল শ্মশানের প্রেত আলিয়া তুই কোথা বল বাঁধবি ঘর। ঘর পোড়ানো ত্রাস আনা তুই সর্বনাশের লাল নিশান। আয়রে চিরতিক্ত প্রাণ, তোর তরে নয় শীতল ছায়া পান্থ তরুর প্রেম অশা। তুই যে ঘরের শান্তি শত্রু রুদ্র শিবের চণ্ডবাণ। প্রেম স্নেহ তোর হারাম জেরে কষাই কঠিন তুই পাষাণ। আয়রে চিরতিক্ত প্রাণ।
পরাধীন ভারতের জাতীয় কংগ্রেসের নেতা, তারপর 1938 এবং 39 সালে কংগ্রেসের সভাপতি।
এখানেও পারতেন সমঝোতা করে নিজের পদটা টিকিয়ে রেখে উচ্চ আসনে নিশ্চিতভাবে গেড়ে বসে থাকার, সেটাও করলেন না।
সরাসরি আক্রমণ করলেন মোহনদাস করমচাঁদ গান্ধী ও কংগ্রেসের হাইকমান্ডকে। প্রকাশ্যে নিন্দে করলেন কংগ্রেসের বিদেশি ও আভ্যন্তরীণ নীতিগুলিকে।
শুধু আলোচনার মাধ্যমে ইতিহাসের কোনো আসল পরিবর্তন সাধিত হয়নি। মনে রাখতে হবে যে সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায়ের সঙ্গে আপোষ। যে সৈনিকরা সর্বদা তাদের জাতির প্রতি বিশ্বস্ত থাকে, যারা সর্বদা তাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকে, তারা অপরাজেয়। এটাও মনে রাখা দরকার, স্বাধীনতা দেওয়া হয় না, ছিনিয়ে নিতে হয়।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখী ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিন্ধু পারের সিংহদ্বারে ধমক এনে ভাঙল আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্রধূমে বজ্রকালের মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
ভারতীয় জাতীয় কংগ্রেস ত্যাগ করার পর সহিংস রাজনীতিতে সক্রিয় হয়ে উঠলেন তিনি।
ফরওয়ার্ড ব্লক আজাদ হিন্দ ফৌজ গঠন করে পরাধীনতার নাগপাশ থেকে দেশকে মুক্ত করতে বদ্ধপরিকর মানুষটি নিজের জন্য সময় রাখেননি এক মুহূর্ত। বারবার তাকে কারারুদ্ধ হতে হয়েছে, লাঞ্ছনা অপমান সইতে হয়েছে, বিদেশিদের সাথে হাত মেলাতে হয়েছে। ইতিহাস তার সাক্ষী।
আজ নারী মুক্তি, নারী স্বাধীনতা নিয়ে সোচ্চার সবাই, কিন্তু তার পথপ্রদর্শক তিনি। তারই তৈরি রানী লক্ষ্মীবাই ব্রিগেড প্রথম স্বাধীনতা যুদ্ধে নেমেছিল। নারীকে শুধু মিটিংয়ে মিছিলে আটকে না রেখে তিনিই প্রথম দেশাত্মবোধে উদ্বুদ্ধ করে স্বাধীনতার যুদ্ধে নামিয়েছিলেন।
তবুও সেই মানুষটিকে চলে যেতে হলো। কার জন্য বা কাদের জন্য সে তর্ক থাক, আমরা শুধু জানি আমরা হারিয়েছি। আমরা হারিয়েছি এমন একজন নেতাকে যিনি পদের লোভকে পদাঘাত করে চলে যেতে পারেন এক মুহূর্ত না ভেবেই।
সারা বিশ্ব ঘুরে বেরিয়েছিলেন শুধুমাত্র একটি অমূল্য স্বপ্নকে বুকে বেঁধে, আর তাই তো
তুমি দেশের জন্য সমস্ত দিয়াছ, তাই তো দেশের খেয়াতরি তোমাকে বহিতে পারে না। সাঁতার দিয়া তোমাকে পদ্মা পার হইতে হয়, তাই তো দেশের রাজপথ তোমার কাছে রুদ্ধ। দুর্গম পাহাড় পর্বত তোমাকে ডিঙাইয়া চলিতে হয়। কোন বিস্মৃত অতীতে তোমারই জন্য হয়তো প্রথম শৃঙ্খল রচিত হয়েছিল। কারাগার তো শুধু তোমাকে মনে করিয়াই প্রথম নির্মিত হয়েছিল, সেই তো তোমার গৌরব। তোমাকে অবহেলা করিবে সাধ্য কার? এই যে অগণিত প্রহরী, এই যে বিপুল সৈন্যভার, সে তো কেবল তোমারই জন্য। দুঃখের দুঃসহ গুরুভার বহিতে তুমি পারো বলিয়াই তো ভগবান এত বড় বোঝা তোমারই স্কন্ধে অর্পণ করিয়াছেন। মুক্তিপথের অগ্রদূত, পরাধীন দেশের হে রাজবিদ্রোহী, তোমাকে শতকোটি নমস্কার।
প্রাকৃতিক নিয়মে মানুষের জন্ম আছে, মৃত্যু আছে। তার মৃত্যু রহস্য নিয়ে স্বাধীন ভারতে বারবার কমিশন বসেছে, চুলচেরা তদন্ত হয়েছে, সত্য মিথ্যার বিচার হয়েছে এবং এখনো হচ্ছে, হয়ে চলেছে।
বিভিন্ন মত অনুযায়ী তিনি কোথাও আত্মগোপন করেছেন, কেউ বলেন মারা গেছেন বিমান দুর্ঘটনায়। কিন্তু একটা মানুষ, একজন নেতা, যিনি শতবর্ষ অতিক্রম করেও বাঙালি তথা সমস্ত ভারতবাসীর কাছে আজও বর্তমান, আজও জীবন্ত। আমরা এখনো মানি না, মানতে পারি না নেতাজি মৃত। আমরা বিশ্বাস করি তিনি আছেন।
তিনি আছেন আমাদের মনে, আমাদের প্রাণে, বিপ্লবের কাণ্ডারি হয়ে।